বোনের শয়তানি।
এইটা দি, দুটো হেয়ার ব্যান্ড এনেছি, একটা তুই নিবি একটা তোর দিদি নেবে। ধর।
আমার জন্য?
হ্যাঁ ধর, তোর দিদিকেও দিবি কিন্তু।
এটা আমিই নেবো। তুই যে মুটকি, সবসময় যেটা আমি পছন্দ করি সেটাই ও নেয়। ধর কি যে করি, খালি ইমোশনাল ব্ল্যাকমেল। আমি তোর একমাত্র দিদি।
আইডিয়া,
এই ছবিটা ভালো লাগছে।
যাই দিদির কাছে দিয়ে আসি। এটা আমি নেবো, তোকে দেবোই না। এটা আমি নেব, এটা আমি নেব। এমনকি ও সরি সরি, দেখ মা দুটো হেয়ার ব্যান্ড এনেছে।
উম এটা আমিই নেবো, ধর।
Thank god তুই ওটা পছন্দ করলি, এখন এটা ট্রেন্ডিং এ চলছে।
তাহলে এটা আমিই নেবো।
কেন তুই তো এটা পছন্দ করলি?
তুই সামান্য একটা হেয়ারব্যান্ডের জন্য তোর একমাত্র দিদির সাথে তুই এরকম করলি?
আমি চলেই যাবো এই বাড়ি থেকে, আমি আজকে মাকে বলে চলেই যাব।
না ঠিক আছে, তুই এটা নে, থাক।
Thank you বনু। তুই কি ভেবেছিলি তোর এটা পছন্দ হয়েছে আমি তোকে নিতে দেবো? কখনোই না, তোর জিনিসটা আমি নেব।
মুটকি কোথাকার, তুই কি ভাবলি আমার জিনিসটা আমি তোকে নিতে দেবো? কখনোই না। তা আমার।
দিদির শয়তানি।
দেখো এই জামাটা আমি শপিং মল থেকে কিনেছি, ভালো হয়েছে? খুব সুন্দর হয়েছে, ভালো লাগে। তোর বোনের জন্য আনিসনি কিছু? বোনের জন্য তো কিচ্ছু আনিনি।
আগাগোড়া একই শয়তানি পালাই তোর মনের মধ্যে।
মনের মধ্যে
একটা কাজ করি, আমার পুরনো জামাগুলো ওকে দিয়ে দিই, তাহলে ও খুশি হবে, আমার কাজও মিটে যাবে।
তাও জামা আমার গায়ে হচ্ছে না। একটা কাজ করি, ওই না, এই দেখ না তোর জন্য একটা জামা পেয়েছি, এটা তোর জন্য।
কি করছিস বলো? ওয়াও, কি সুন্দর জামাটা।
হ্যাঁ এটা তুই পরে আয়, ঠিক আছে? যা।
দেখ দিদি আমাকে কেমন লাগছে।
ভালো লাগে না ব্যাংক ছাতার মতো। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর বলিস না, ভালো লাগছে না। এই একটু জল দিয়ে যা তো। হবে না, এখন আমি পড়ছি। এক্ষুনি দিয়ে দে, জল পিপাসা পাচ্ছে। আর বলিস না, আমার বোনটা যা বদমাশ হয়েছে, একটা ঘরের কাজ করে না, যদি বলি একটু জল দিয়ে যেতে।
নে খা, ঠুসে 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 খা।
বোনকে ফাঁসাতে গিয়ে নিজেই ফেসে গেলাম।
আইডিয়া, বোনকে দিয়ে একটু কাজ করানো যাক। এ বোনু, কি ভাই খুব মাথাটা ব্যথা করছে, একটু টিপে দিয়ে যা না রে।
পারবো না রে, নিজে টেপ।
এরকম করলে হবে না। এ বোনু খুব কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি আয় বোনু।
কি হয়েছে বল?
একটু মাথাটা টিপে দে, খুব কষ্ট হচ্ছে আমার।
সারাক্ষণ ধরে কিছু না কিছু কাজ লেগেই থাকে।
এই ঠিকভাবে কথা বল, ঠিক আছে?
কি আর ঠিকভাবে কথা বলবো?
দে দে দে, মাথাটা টিপে দে। হচ্ছে ভালো করে দে। এই এই জায়গাটা, এই জায়গাটা একটু একটু এই সাইডে, এই সাইডে।
একটু এই নাকের এই সাইডটা দে তো। ভালো করে ভালো করে। আজকে ওকে দিয়ে আমি চিপড়িয়ে ছাড়বো। এই বলি, না না কিছু না, এই সাইডটা ভালো ভালো করে দে। কিভাবে তোকে কাটাতে হয় খালি দেখ।
এই জায়গাগুলো ভালো করে টেপ।
একেবারে আমি তোকে কিভাবে মজা দেবো তখন না কিছু কিভাবে মজা দেখাই।
কিছু বললি? ভালো করে দে। কি করছিস?
ছাড়া ব্যাং ছাড়া।